চলে আসলাম তোমাদের সাথে আজকে রেসিপি নিয়ে। চলো আজকে কি রেসিপি করছি তোমাদের জন্য বা আমাদের জন্য, চলো দেখতে থাকো। তো এই দেখো এখানে কেটে নিয়েছে আলু ভাজার মতন আলু, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর কি হবে, আর এই যে ধনে পাতা, ধনে পাতা, আর এর সাথে আর কি কি যাবে তো দেখো রেসিপিটা। হ্যাঁ দেখো নুন দিয়ে দিল, নুন চলে গেল, নুন নুন যেটা না দিলে কোনো স্বাদই হবে না। তো এইবার যাবে হচ্ছে হলুদ গুঁড়ো। তো এই দেখো হলুদ গুঁড়ো যাচ্ছে। এবার যাচ্ছে হচ্ছে লঙ্কার গুঁড়ো। এরপরে যেটা যাবে সেটা তোমরা দেখতে থাকো কি যাচ্ছে এরপরে। দেখো আজকে দারুণ একটা জিনিস হচ্ছে, এটা কি বলতো? চুনো মাছ। চুনো মাছ বলতে মোরলা চুনো এটা। তো এই যে এর মধ্যে যাবে হচ্ছে মোরলা মাছ, দেখেছো মোরলা মাছ যাচ্ছে। তো এরপরে যাবে হচ্ছে একদম সর্ষের তেল। ও দেখো না কত তেল দিচ্ছে আমার মা, ও দেখো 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 কত তেল, তেলই তো দিয়ে দিলে গাদা গাদা। এটা কি তেলেই রান্না করবে, জল দেবে না?
হ্যাঁ, এর মধ্যে জল দেয় কেউ?
এটা কি হবে, এটা কি?
এটা পাতুরি হবে, পাতুরি।
এই দেখো আমার মা কি বলছে, দেখেছো? তো পাতুরিটা করবে কিসে
দেখি কিসে করি।
বলে কি, দেখো কিসে করি। দেখো মাখছে, দেখো কেমন ভাবে ভালো করে ম্যারিনেট করে নেবে, ভালো করে মেখে নেবে। মা কাঁচা লঙ্কাগুলো দিয়েছো? ও আবার কাঁচা লঙ্কাও দিয়েছে এর মধ্যে, ওই যে কাঁচা লঙ্কা।
হ্যাঁ,
তো এই যে মা আজকে কড়াইয়ের মধ্যে পাতুরি করবে, জানি না কি করবে। দেখো কলা পাতা দিচ্ছে, কলা পাতা ঠেলে ওপর দিকে উঠে যাচ্ছে। এই দেখো আমার মা করছে, দেখো বুঝেছো? মানে রাঁধুনি যেরম ভাবে হোক ঠিক জোগাড়ু করেই নেবে। দেখো দেখো কড়া, আজকে যেহেতু আমাদের চাটুটা ছোট, ওই জন্য আজকে মা কড়াইয়ের মধ্যে করবে। চাটুটা অনেকটাই ছোট, চাটুর মধ্যে এতগুলো জিনিস হবে না। এই দেখো কড়াইয়ের মধ্যে একদম ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছে, দেখো দেখেছো তো?
তো চলো, দেখেছো কেমন হচ্ছে? ওফ, তো বলো কারা কারা এরকম পাতুরি খেয়েছো? কড়াই পাতুরি, এটার নাম হচ্ছে, আমি দিলাম কড়াই পাতুরি। কড়াইতে কলা পাতার পাতুরি, চুনো মাছের পাতুরি, তাই তো? তো মেন নামটা কি হচ্ছে বলো তো? কড়াইয়ে কলা পাতায় চুনো মাছের পাতুরি। এই যে, এবার কি হবে? এবার মা গ্যাস ধরিয়ে নেবে। দেখো মা, ওপরে কিছু চাপা দেবে না?
ওই একটু
আচ্ছা, এই যে কলা পাতা রেখেছে, এই যে এটা দেবে পরে। এই দেখো ঢাকা দিয়ে দিল। এই দেখো, দেখেছো?
এবারে নিজের মনে হোক।
নিজের মনে হোক, আমার মা বলছে নিজের মনে হোক। দেখো মোরলা মাছের কলা পাতায় পাতুরি কিন্তু একদিকে রেডি হয়েছে। এবার মা উল্টে দেবে, তাই তো মা? কলা পাতায় উল্টোবে তো? নাও, গাড়ি যায় দেখেছো কেমন? দেখো আমার মা, দেখো আমার মা পান খেয়েছে, হাতে চুন লেগে আছে, দেখেছো তো? দেখো কেমন করে উল্টোচ্ছে আমার মা, বাবারে বাবা, আমার আমার দ্বারা তো এসব হবেই না। দেখো এদিকে কিন্তু কড়াই বসানো আছে, কলা পাতাও দেওয়া আছে ওর মধ্যে। এবার এটা বসিয়ে দেবে, দেখো দেখেছো? এই হচ্ছে পাকা রাঁধুনি, কারুকার্য করে ঠিক বসিয়ে দেবে। রেডি করে নিল। এবার ঢাকা দিয়ে দেবে মা?
না, ঢাকা দিতে হবে।
আর ঢাকা দেবে না তো? দেখলে, এই দেখো।
এবারে আস্তে আস্তে হয়ে যাবে।
তো এই দেখো কলা পাতায় মোরলা মাছের পাতুরি কিন্তু রেডি। দেখো একদম গরম গরম ধোয়া ওঠা, দেখেছো তো? তো দেখো আমার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Arghadeep Basak. ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো আজকের রেসিপিটা এই অবধি রইলো, কালকে আবার একটা রেসিপি নিয়ে আসছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো কিন্তু। Tata, bye bye.